হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
সো গাইস, আপনারা তো জানেনই আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, কারণ একদিকে বৃষ্টি হচ্ছে, আবার আরেকদিকে কিন্তু আমি কাজ করে সময় পাই না। সো গাইস, আজকে কিন্তু আমাদের এদিকে আবহাওয়া মোটামুটি ঠিক আছে, তবে বৃষ্টি কিন্তু পরে হইতে পারে। তো তোমাদেরকে আমি বলতেছি, তোমরা যারা এতদিন আমার জন্য ওয়েট করছো কিংবা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছো, তোমাদেরকে জানি মন থেকে ভালোবাসা ভাই। তোমাদের প্রতি আমার ভালোবাসা বিন্দু পরিমাণ কমবে না যতদিন আমি অনলাইনে আছি। সো যাই হোক গাইস, আজকে কিন্তু আমরা খেলবো 11,000 টাকা টুর্নামেন্ট, যেখানে কিনা 200 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। তো এই টুর্নামেন্টটা কিন্তু আমরা আজ থেকে এক সপ্তাহ আগে নিছিলাম, তবে এটা কিন্তু খেলেও ফেলছিলাম আমরা। তো চলো এটা রেজাল্ট দেখাবো আমরা তোমাদেরকে। আর এইখানে কিন্তু দুইটা ম্যাপ হয়েছিল, বারমুলা ও পোগাটরি। তো দেখা যাক গাইস দুইটা ম্যাপ আমরা কত পয়েন্ট করছিলাম। আর আমি কিন্তু তোমাদেরকে শুধু বারমুলা ম্যাপটাই দেখাবো, কারণ গাইস ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। আর এই 11,000 টাকা টুর্নামেন্টে যেদিন ফাইনাল উঠবো সেদিন কিন্তু আমি তোমাদেরকে ফুললি ভিডিওটা দেখাবো। সো যাই হোক গাইস, চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই যে কিন্তু আমাদের আইডি পাস দিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু আমি ম্যাচে জয়েন দিয়ে দিব। তো চলো, এই যে কিন্তু আমি আইডি পাস বসিয়ে নিয়েছি, এই যে কিন্তু আমাদের স্কোয়াড নিয়ে কিন্তু আমরা সরাসরি এন্ট্রি দিয়ে দিছি। তো দেন এই যে দেখতে পাচ্ছ অনেক স্কোয়াডে কিন্তু স্কোয়াড নিয়ে এন্ট্রি দিছে। তো এই যে কিন্তু মোটামুটি ভালো স্কোয়াডই আছে দেখতে পাচ্ছ। তো দেখা যাক গাইস এখানে আমরা কি করতে পারি। এই যে কিন্তু মোটামুটি দুইটা ম্যাচের ভিতরে না হলেও 30 পয়েন্ট করতে হবে। তবে দেখা যাক এই জায়গায় আমরা কত পয়েন্ট করতে পারি। আর গাইস এই যে কিন্তু আমাদের ম্যাচটা অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এই জায়গায় আমি ল্যান্ডিং করতেছিলাম মেলের ভিতর, আর এই জায়গায় কিন্তু আমাদের সাথে কিন্তু একটা স্কোয়াড নামছে। আর এই জায়গায় আমি নামতে নামতে কিন্তু কোনো ধরনের গান পাই নাই, যার কারণে কিনা প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমাকে ডাউন করে দেয়। তাই জানি না এই ম্যাচে কি হবে, কারণ এই জায়গায় কিন্তু আমার ল্যান্ডিংটা ভুল ছিল, কারণ এটা আমাদের ল্যান্ডিং পয়েন্ট না, আর আমাদের ল্যান্ডিং পয়েন্টে কিন্তু ব্লু জোন পড়ছিল, যার কারণে সেখানেও আমি নামি নাই। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আমাদের প্লেয়ার অলরেডি সব শেষ, শুধু আমাদের স্নাইপার প্লেয়ারটা বিচার হয়েছে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ এখন পর্যন্ত 41 জন লাইভ আছে। এখন যদি আমরা মারা যাই তাহলে কিন্তু আমাদের এই ম্যাচটা পুরোপুরি শেষ, মানে ভাই আমরা Qualify হতে পারবো না। যাই হোক, এই জায়গায় কিন্তু কোনো মতে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দেয়। দেন গাইস এই জায়গায় কিন্তু আমিও ল্যান্ডিং করি, ল্যান্ডিং করে কিন্তু আমি আমার আরেকটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেই। আর গাইস এই ম্যাচের শুরুতে কিন্তু আমরা মার খাইতেছিলাম, যার কারণে কিন্তু এই জায়গায় আমার কাছে কোনো ধরনের লুট ছিল না। দেন এই জায়গায় কিন্তু আমরা হালকা পাতলা লুট করে নেই। আর গাইস আমরা যখন সামনে যাই তখন কিন্তু এই জায়গায় জিপ লাইন দিয়ে কিন্তু একটা প্লেয়ার আসতেছিল, তো এটার কিন্তু এই জায়গায় আমি হেডশট দিয়ে ডাউন করে দেই। দেন এই জায়গায় কিন্তু আমাদের ফুল স্কোয়াড মিলে সবাই মিলে রাশ করে দেয় ওদের উপর। আর এই জায়গায় কিন্তু এনিমিদের আরো প্লেয়ার আসতেছিল, তো যার কারণে কিন্তু ওরা এই যে জিপ লাইনে কিন্তু মার খায় আমাদের হাতে। তো দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিছে। দেন গাইস এই জায়গায় কিন্তু আমি কিলগুলো কনফার্ম করতেছিলাম, আর এই জায়গায় কিন্তু আরো একটা প্লেয়ার ডাউন করে দিছে ওদের। তো এই জায়গায় ফাইনালি কিন্তু ওদের ফুল স্কোয়াড শেষ। তারপর গাইস এই জায়গায় আমরা হালকা পাতলা লুট করে না, লুট করার পরে কিন্তু এই জায়গায় আমরা জন্য যাইতেছিলাম। তো দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আমাদের টোটাল কিল হয়েছে মনে করো 5 কিলের মতো। আর গাইস এদিকে যদি এলাব এদিকে খেয়াল করেন দেখতে পাচ্ছেন 22 জন এলাব এখন পর্যন্ত আছে, মানে কয় স্কোয়াড আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ফুল স্কোয়াড আছে, মানে ভাই ওদের যদি টাচও করি তাহলে কিন্তু আমি এই জায়গায় মারা খাবো। তো যাই হোক গাইস এদিকে কিন্তু আমার একটা প্লেয়ার কিন্তু নাই অলরেডি দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিন্তু আমরা তিনজন আছে, আর এদিকে কিন্তু আমার প্লেয়ার কিন্তু আরো একটা স্কোয়াড কয়বাট করে দিছে। দেন এই জায়গায় কিন্তু আমি হালকা পাতলা পুশ করতেছিলাম, কারণ এই জায়গায় কিন্তু আরো ফুল স্কোয়াড আছে আর আমি আলাদা পড়ে গেছি। তো এই জায়গায় কিন্তু আমি একলা রাশ করলে কিন্তু কোনো কিছু করতে পারবো না, এর জন্য গাইস এই জায়গায় একটু সার্ভাইভ করতেছিলাম। আর গাইস এই প্লেয়ারগুলো আমাকে দেখে নাই, কারণ নিচে যে কিন্তু আরেক স্কোয়াড আছে, ওরা কিন্তু এই স্কোয়াডের সাথে ফাইট করতেছিল।
এর কারণে কিন্তু এদিকে আমার একটু খেয়াল করে নাই। তো এই যে কিন্তু আমি কোনো মতে মেডকিট করতেছিলাম যাতে জন্য থাকতে পারি। আর গাইস এদিকে শুধু আমার কাছে আরেকটা মেডকিট আছে, সুপার মেডকিট, যদি ওটা মারার পরে যদি আর না যাইতে পারি তাহলে কিন্তু আর কিছু করার নেই। তো এই যে কিন্তু আমাকে ফাইট নিতে হবে। সো গাইস দেখা যাক এই জায়গায় আমি কি করতে পারি। এই জায়গায় কিন্তু আমি কোনো মতে মেডকিটটা করে জন্য যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরা কিন্তু আমার সামনে থেকে যাইতেছিল না। আর কাছে যে কোনো ধরনের উপায় না পেয়ে কিন্তু এই জায়গায় আমি M18 দিয়ে রাশ করে দিই, তবে ওরা কিন্তু স্কেলার আর অস্কার মেরে কিন্তু এই জায়গায় আমাকে ডাউন করে দেয়। দেন এই জায়গায় কিন্তু আমাকে কনফার্মও করে দেয়। আর কাছে যে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারটা ডাউন হয়ে জায়গা। আর এই জায়গায় এখন শুধু আমাদের লাস্ট প্লেয়ারটা বেঁচে রয়েছে আমাদের রাশার। সো গাইস দেখা যাক আমাদের লাস্ট প্লেয়ারটা কি করতে পারে। এদিকে এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোটালে 9 কিল করে ফেলাইছি। তো এখন শুধু পজিশন পয়েন্ট আনলে কিন্তু এই ম্যাচে ভালো একটা পজিশন হইতো, কিন্তু এই জায়গায় কিন্তু আমাদের প্লেয়ারটা কিন্তু মইরা যায় ওই স্কোয়াডের কাছেই। সো গাইস যাই হোক, এই জায়গায় কিন্তু মোটামুটি আমাদের 27 পয়েন্ট হয়েছে। আর এই ম্যাচে কিন্তু আমরা কোয়ালিফাই হয়ে গেছি। আর গাইস 27 পয়েন্ট কিন্তু আমাদের এই দুইটা ম্যাচ মিলে হয়েছে, মানে বারমুলা আর পগটরি মিলে। তো বারমুলাতে কিন্তু আমরা 16 পয়েন্ট পাইছিলাম, আর বাকিটা কিন্তু পগটরি ম্যাপে পাইছি। তো যাই হোক গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন।